এক নম্বরের শর্তটি হচ্ছে এই যে আল্লাহর সন্তুষ্টিকে সর্বক্ষণ সামনে রাখা। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর সন্তুষ্টিকে সর্বক্ষণ স্মরণ রাখা এই বিষয়টা আমরা প্রথমে কমন সেন্সের আলোকে এভাবে বলতে চাই যে যে কোনো আমল আমরা যখন করব অবশ্যই মনিবকে সন্তুষ্ট করার জন্যই করে থাকি। মনিবকে অসন্তুষ্ট করা হবে এরকম কোনো কাজ দিয়ে আমাদের আমলটি অবশ্যই পরিপূর্ণতা লাভ করবে না, আমলটি ব্যর্থ হবে। এ বিষয়ে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা আনামের 162 নম্বর আয়াতে বলছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার কুরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু সব কিছুই রব্বুল আলামিনের জন্য উৎসর্গিত। অর্থাৎ আমাদের কুরবানি নামক আমলটি কবুল করানোর জন্য অবশ্য অবশ্যই আল্লাহর সন্তুষ্টিকে সামনে রাখতে হবে, এর ভিন্ন কিছু হলে আমলটি ব্যর্থ হয়ে যাবে। এ বিষয়ে আমরা সূরা মাউনের 4 থেকে 6 নম্বর আয়াতে দেখতে পাই, মহান রব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। অর্থাৎ ব্যর্থ সেই সমস্ত মুসল্লিরা যারা সালাতের ব্যাপারে গাফলতি দেখায়, অর্থাৎ একনিষ্ঠভাবে সালাত আদায় করে না এবং যারা লোক দেখানোর কাজ করে। এখানে আমরা স্পষ্টত বুঝতে পারি যে সালাত যদি লোক দেখানো হলে পারে সে সালাত কবুল না হয়, তাহলে অবশ্যই এই কুরবানি নামক আমলটি যদি মানুষকে দেখানোর জন্য হয়ে থাকে তাহলে অবশ্যই সেই আমলটি কবুল হবে না। অর্থাৎ এই আমলটি কবুল করানোর জন্য অবশ্য অবশ্যই একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টিকেই মুখ্য বিষয় হিসেবে ধরতে হবে। এ বিষয়ে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত একটি হাদিস এখানে উল্লেখ করতে পারি। সহিহ বুখারী শরীফের প্রথম হাদিসটিতে বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেকটা আমল তার নিয়ত বা উদ্দেশ্যের উপরে নির্ভরশীল। আমরা আমাদের আমলটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে সেটা কবুল হবে, আর যদি এটা অন্যের সন্তুষ্টির জন্য হয়ে থাকে, লোক দেখানোর জন্য হয়ে থাকে, তাহলে অবশ্যই সে আমলটি ব্যর্থ হবে।